আজকে কিন্তু নিয়ে আসছি Sonarga Jewellers থেকে বেবিদের ব্যাঙ্গেলস। সো বড়রাই কেন পরবে, মায়েদের তো অনেক শখ থাকে, বাচ্চাদেরও হাতে সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাঙ্গেলস থাকবে। সো সব বেবিদের জন্য আমাদের এই সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আনা। সবচেয়ে বেশি ইউনিক লেগেছে আমার কাছে এটা। এটা মোটামুটি ওয়েটের মধ্যে আছে, আর এটা জারকানের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন ডিজাইনটা একদমই ডিফারেন্ট অ্যান্ড জারকান স্টোন দিয়ে কভারেজ করা আছে। জাস্ট একটু ক্লোজার দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? একটু আমি এটার ওয়েটটা বলে দিব। এটার ওয়েটটা থাকবে হচ্ছে ছয় পয়েন্ট চারশো আঠারো গ্রাম, বাইশ ক্যারেট গোল্ড, নয় আনার মধ্যে।
হুম, না না,
বাট এটা কিন্তু অনেক হ্যাভি, দেখে নয় আনা মনে হয় না, ঠিক আছে? এটা দেখে কিন্তু নয় আনার বেশি লাগে।
বেশি মনে হবে, রাইট।
হ্যাঁ, নয় আনার থেকে বেশি মনে হয়,
হুম হুম,
মিনিমাম তো এক দেড় ভরি লাগে দেখতে।
ওরকমই। রাইট, হ্যাঁ।
আচ্ছা, এখন আমি যেটা দেখাবো এই ব্যাঙ্গেলসটা হচ্ছে radium rose gold and gold shading এর মধ্যে। এই যে বলগুলো অ্যাডজাস্ট আছে, ঠিক আছে? বলগুলো অ্যাডজাস্ট আছে, ঠিক আছে? এটার ওয়েটটা আছে, দেখা গেছে বলগুলো, এটা আছে তিন পয়েন্ট আটশো চোদ্দ গ্রামের মধ্যে, বাইশ ক্যারেট গোল্ড, মাত্র সাড়ে চার আনার মধ্যে ভাই, এটা মাত্র সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, সাড়ে চার আনা। হ্যাঁ,
সো যারা বেবিদের জন্য ব্যাঙ্গেলস চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতেই পারেন এখন, এখনই নিয়ে ফেলবেন যার যেটা ভালো লাগে। হ্যাঁ, এইটা যারা হচ্ছে কোনো রকম শেডিং এর মধ্যে চাচ্ছেন না, like rose gold radium shading এর মধ্যে চাচ্ছেন না, গোল্ডের মধ্যেই চাচ্ছেন, তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। এটা টোটালি গোল্ডের কভারেজে আছে অ্যান্ড একটু মিডলেরটা একটু বড় সাইজের বল অ্যান্ড পাশের দুইটা হচ্ছে ওটা থেকে একটু ছোট সাইজের বল দিয়ে এটা অ্যাডজাস্ট করা আছে। এটার ওয়েটটা থাকছে তিন পয়েন্ট আটশো ষোলো গ্রাম, সাড়ে চার আনার মধ্যে।
সাড়ে চার আনা,
অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, এটাতে বলগুলো একটু বেশি অ্যাডজাস্ট করা আছে। তিনটা বড় বল আছে, মাঝখানের বলটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড পাশের দুইটা হচ্ছে রেডিয়াম, অ্যান্ড মিডলে যে ছোট ছোট বলগুলো দেওয়া আছে ওগুলো হচ্ছে টোটালি গোল্ডের মধ্যে আছে। অ্যান্ড খুবই সুন্দর এই ব্যাঙ্গেলসটা আপনারা পাচ্ছেন তিন পয়েন্ট চারশো আট গ্রামের মধ্যে, বাইশ ক্যারেট গোল্ড, পাঁচ আনা মাত্র, ঠিক আছে?
পাঁচ আনা। হুম, এক রত্তি কম।
এক রত্তি কম, চার আনা পাঁচ রত্তি।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি দেখাবো, এটা হচ্ছে ওই যে সাইডে আপনারা দেখলেন এতক্ষণ সাইডের ডিজাইনটা একটু অন্যরকম ছিল, এন্ড এটা হচ্ছে প্রপার হচ্ছে এরকম একদম একদম ফিনিশিং, মানে পলিশ, পলিশ বলে, আচ্ছা এটা একদম কি বলে পলিশের মধ্যে, এন্ড মিডলে জাস্ট বলগুলো আছে, এগুলো কিন্তু মুভিং টাইপের বল, রেডিয়াম এন্ড হচ্ছে রোজ গোল্ড শেডিং এর মধ্যে আছে।
হ্যাঁ, পলিশ। রোডিয়াম করে।
এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ওয়েটটা আমি বলে দিই, এটা হচ্ছে তিন পয়েন্ট পাঁচশো একষট্টি গ্রাম।
ওই যে এক রতি কম পাঁচ আনা,
আচ্ছা, এটাও এক রত্তি কম পাঁচ আনা, মানে চার চার আনা পাঁচ রত্তি, এমনি বলেন না।
চার আনা পাঁচ রতি।
চার আনা পাঁচ রতি।
আচ্ছা, তো এটা দেখাই দিলাম, আমাদের অলমোস্ট সব দেখানো শেষ। আমি আবারও আপনাদের ট্রেটা ধরে আরেকবার দেখাই দিয়ে আপনাদের দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
এগুলো সবগুলো, হ্যাঁ।
জাস্ট যেটা আপনারা মানে যেটা ডিটেলস আরো ভালোভাবে জানতে চান বা বুঝতে চান সেটা আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে মার্ক করে ইনবক্স করে দিবেন। আমাদের সরাসরি মডারেটর যে থাকবে সে ডিটেলস প্রাইস সব সহ আপনাদের রিপ্লাই করে দিবে, ঠিক আছে? অ্যান্ড দেখে শুনে পারচেস করতে চাইলে চলে আসবেন অবশ্যই আমাদের যে কোনো আউটলেটে। আমি যেখান থেকে লাইভে আসছি বা ভিডিওস করি সেটা হচ্ছে Jamuna Future Park, and আমাদের আরো একটি আউটলেট রয়েছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, অ্যান্ড আরো একটি লাস্ট যে আউটলেটটা খুলনা নিউ মার্কেটে আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা রাখছি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন। টাটা।